বিদ্যুতের ছোবলে অস্বাভাবিকভাবে একটি বন্য হাতি মারা যাওয়ায় ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি প্রকাশ্যে এলো অমরপুর বীরগঞ্জ থানাধীন অমরপুর উদয়পুর সড়কের গান্ধারী এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন অমরপুর বন বিভাগের কর্মী সহ বিদ্যুৎ দফতরের কর্মীরা। প্রাথমিক ধারণা অনুযায়ী জানা গিয়েছে, উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুতের তারের সংস্পর্শে হাতিটি মারা গিয়েছে, এমনটাই জানান এক বন আধিকারিক।
হাতি না বন্য হাতি, স্যার?
বন্য হাতি।
কটার দিকে খবর পাইছেন?
আমরা 9টা 10-15 এরকম।
ও, এখন কি করা হইবে এটারে?
এখানে আমরা হাই অথরিটি তার কাছে খবর দেওয়ার পর তারা আইতেছে এবং সকালে একবার আইতেছে। তো এখন বিভিন্ন সিস্টেম আছে যে ডিপার্টমেন্টে যেটা রুল আছে, এই রুল অনুযায়ী আমরা এইগুলি এখানে করা হচ্ছে।
স্যার, প্রাথমিক ধারণা অনুযায়ী মানে কিভাবে মারা যেত?
কিভাবে মারা গেছে এটা?
প্রাথমিক ধারণা আমার মনে হয় এই কারেন্টের শর্ট মারা গেছে। আপনারা নিচে দেখবেন।
কারেন্টের তার তো একদম নিচেই
হ্যাঁ, আছে। নিচে প্রায় 7 ফুট 8 ফুট মতো হবে।
ডিপার্টমেন্ট থেকে কেউ আইছে এখানে?
আইছে, আইছে।
ইলেকট্রিক্যাল কেউ আইছে?
ইলেকট্রিকও আইছে, আর আমরা range officer, SDO sir সবাই আইছে, স্টাফ এখন আছে, কনস্ট্যান্ট আছে। ঠিক আছে, thank you.
আপনার নাম?
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC by 80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার MAAB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমরা চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।